নমস্কার, আমি Dalia, Dalia's food and beauty টিপসের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজ আবার তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। শীতকাল পড়তেই চলল, তাই আমাদের স্কিনকে সবসময় ময়শ্চারাইজ রাখতে লাগবে। স্কিন যাতে কোনোভাবেই শুষ্ক না হয় বা রুক্ষ না হয় সেটা খেয়াল আমাদেরকে রাখতে লাগবে। তার পাশাপাশি অবশ্যই বলবো, সবসময় বলি এবং আজও বলছি, পাশাপাশি আমাদের স্কিন কেয়ারের সাথে সাথে আমাদের পর্যাপ্ত পরিমাণ জলও আমাদের স্কিনের জন্য খেতে হবে, তাহলে আমাদের স্কিনকে আমরা ঠিক রাখতে পারবো। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একদমই সহজ উপায়, তোমরা বলতে পারো এটা night cream বা নাইট জেলও বলতে পারো। একদম সহজ উপায় তোমাদের সামনে নিয়ে এসেছি একটি কিন্তু খুবই উপকারী একটি নাইট gel বা night cream. খুবই কম উপকরণ দিয়ে এটা বানিয়ে দেখাবো। আমাদের অনেকেরই সামর্থ্য হয় না অনেক বেশি দাম দিয়ে night cream কিনে মাখার, তাই খুবই কম টাকায় আজকে বানিয়ে ফেলবো তোমাদের সামনে একটি নাইট gel বা night cream. দেখে নাও তাহলে এই নাইট ক্রিমটা বানাতে আমার কি কি লাগছে, চলো তাহলে দেখে নিই। এই নাইট জেলটা বানাতে আমার লাগছে মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস। নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল আর লাগছে ভিটামিন ই ক্যাপসুল। বানাতে আমার একটা পরিষ্কার কাচের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব দুটো ভিটামিন ই ক্যাপসুল। তোমরা এখানে দু থেকে 3 দিনের জন্য বানিয়েও স্টোর করে রাখতে পারো ফ্রিজে। আমি দুদিনের জন্য বানালাম বলে দুটো আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। দেখো, ক্যাপসুল দুটো ভেঙে আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি দেব অ্যালোভেরা জেল। তোমাদের কাছে যে অ্যালোভেরা জেল অ্যাভেলেবেল আছে সেটাই তোমরা ইউজ করবে। আমার কাছে পতঞ্জলি ছিল বলে আমি এটাই ইউজ করছি। তোমাদের যতটুকু লাগবে ততটুকু দেবে, যেরকম কোয়ান্টিটিতে বানাবে সেরকম। দেখো, এটাকে ভালোভাবে মিক্স করে তৈরি করে নিলাম নাইট gel. এবার কিভাবে আমরা অ্যাপ্লাই করব বা সেটাই দেখে নাও। আমার তৈরি হয়ে গেছে নাইট gel বা night cream. মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি বানিয়ে দেখালাম তোমাদেরকে এই নাইট জেলটা। তোমরা ভাবতে পারো এই দুটো মাত্র ইনগ্রিডিয়েন্টস দিয়ে কি হতে পারে স্কিনে। এই দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়েই তোমাদের স্কিনের জেল্লা ফিরে পাবে, স্কিনের বলিরেখা থাকলে বলিরেখা কমে যাবে, রোদে পোড়া দাগ থাকলে সেই দাগ উঠে যাবে, ট্যান উঠে যাবে। আর এর মধ্যে রয়েছে কি অ্যালোভেরা জেল আর Vitamin E capsule. Aloe vera gel তোমরা যে কোনো কসমেটিকের দোকান থেকে পেয়ে যেতে পারবে। অবশ্যই অনেকের বাড়িতে অ্যালোভেরা জেল অ্যাভেলেবেলই পাওয়া থাকে। আর তার সঙ্গে নেবে vitamin E capsule. Vitamin E capsule যে কোনো ওষুধের বা মেডিসিনের দোকান থেকে তোমরা গিয়ে বললেই ভিটামিন ই ক্যাপসুল তোমাদেরকে দিয়ে দেবে। সেটা তোমরা প্রত্যেক দিন রাত্রেবেলা শোয়ার আগে বলবো মুখটাকে ভালোভাবে ক্লিন করে নেবে ফেস ওয়াশ বা ক্লিনজিং মিল্ক দিয়ে। অবশ্যই যাদের স্কিনটা রাফ বা শুষ্ক তারা অবশ্যই ক্লিনজিং মিল্ক ইউজ করবে, আর যাদের স্কিনটা অয়েলি তারা অবশ্যই ফেস ওয়াশ ইউজ করবে। মুখটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে এই জেলটা তোমরা ইউজ করবে। আমি তোমাদেরকে ইউজ করে দেখাবো কিভাবে ইউজ করছি আমি বা কিভাবে মাসাজ করছি। অ্যালোভেরা জেলের মধ্যে কি আছে তোমরা অনেকেই হয়তো জানো। অ্যালোভেরা জেলটা আমাদের স্কিনের জন্য কতটা উপকারী বা কতটা ভালো। এর মধ্যে প্রচুর পরিমাণে ময়শ্চারাইজ থাকে, এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আছে হচ্ছে vitamin A, B, C R E। তার জন্য আমাদের স্কিনটাকে সুস্থ রাখে। এর মধ্যে প্রচুর পরিমাণে ময়শ্চারাইজ থাকে বলে আমাদের স্কিনকে কখনোই ড্রাই করে না বা শুষ্ক রাখে না। রোদে পড়া দাগ থেকে শুরু করে বলিরেখা পর্যন্ত আমাদের স্কিনে সরিয়ে দেয়। পিগমেন্টেশনের দাগ থাকলেও কিন্তু এই অ্যালোভেরা জেল তুলে আনে। আর রয়েছে হচ্ছে কি vitamin E capsule. Vitamin E capsule আমাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখে। এর মধ্যেও প্রচুর পরিমাণে ময়শ্চারাইজ থাকে, স্কিনকে শুষ্ক হতে দেয় না। আর স্কিনে যে যদি কোনো রকম ট্যান পড়ে যায় বা কোনো রকম পিগমেন্টেশনের দাগ থাকে, সেটাও কিন্তু এই ভিটামিন ই ক্যাপসুলই সারিয়ে তোলে। তোমরা একবার ব্যবহার করে দেখো, তাহলে একদিন ফার্স্টে একদিন ব্যবহার করে দেখো রাত্রেবেলায় যে আমি এটা ভুল বলছি না ঠিক বলছি, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি এটা কতটা একটা কার্যকরী একটা জিনিস নিয়ে এসেছি। সকলের পক্ষে তো দাম দিয়ে night cream কেনা সম্ভব না, তাই তোমাদের জন্য আমি একদম কম উপকরণ দিয়ে একদম অল্প টাকার মধ্যেই তোমরা এটা পেয়ে যাবে এই Night gel বা night cream. দেখে নিই আমরা কিভাবে এটাকে আমি ইউজ করব, এর আগে আমাদের কি কি করতে লাগবে সেটা দেখে নেওয়া যাক। আমি হাতের মধ্যে ফেস ওয়াশ নিয়ে নিয়েছি, ভালোভাবে এটাকে মুখে মেখে নেব। দেখো তোমরা মুখটাকে ক্লিন করার পরে কিন্তু এটা ইউজ করবে, নতুবা কিন্তু কোনো ফল পাবে না বা কোনো রেজাল্ট তোমরা পাবে না।
স্কিন যদি ড্রাই থাকে তাহলে তোমরা ফেস ওয়াশ ইউজ করবে না, অবশ্যই বলবো ক্লিনজিং মিল্ক ইউজ করতে। তোমরা আজ থেকেই এটা ইউজ করা শুরু করে দাও। দেখো মুখটাকে আমি ধুয়ে নিচ্ছি এখন। দেখো মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়ে এলাম। এবার আমরা কি করব, এই জেলটা আমি নিয়ে নেব হাতে, যতটুকু লাগবে ততটুকুই। সার্কুলার ওয়াইজ তোমরা মাসাজ করবে প্রথমে, অন্ততপক্ষে 2 মিনিটের মতো মাসাজ তোমরা এটা করে নেবে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই করবে। চোখের চারপাশটা ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, এখানটা একটু প্রেশার দেবে, এরকম করবে হাত দুটোকে নিয়ে এই এখান থুতনি থেকে ধরবে, ধরে কপালটা সবসময় উপরের দিকে উঠাবে, তারপর এই আর এই। কোনো সময় স্কিনটাকে কিন্তু ডাউনের দিকে নামাবে না, সবসময় তোমরা চেষ্টা করবে না, সবসময় তোমরা স্কিনটাকে নিয়ে আপে উঠাবে, তাহলে তোমাদের স্কিনটা ঝুলে যাবে না।
যতটা প্রেশার দাও ততটা দেবে, বেশি দেবে না। ঠোঁটের চারপাশটা পুরো ক্রিমটাই মুখের মধ্যে বসিয়ে দেবে। দেখো আমার পুরো ক্রিমটা কিন্তু মুখে বসে গেছে। এরকমভাবে তোমরা 2 থেকে 3 মিনিট মাসাজ করে নেবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বলবো প্রত্যেক দিনের মতো একটা লাইক করবে, শেয়ার করবে, বেশি বেশি কমেন্ট করবে। আরও যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো যে সাবস্ক্রাইব করতে। অনেকে দেখছো কিন্তু লাইক করছো না, অবশ্যই একটা লাইক করলে আমারও খুব ভালো লাগবে। সকলে তোমরা ভালো থাকবে। আর যদি ভিডিও সবার আগে পেতে চাও তাহলে বলবো যে বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার ফার্স্টে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার আসবো আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকল বন্ধুদেরকে টাটা।